খিদিরপুর পল্লী শারদীয়া ৭৮ বছরে পড়ল তাদের এবছরের পুজো। এবছরের বিষয় ভাবনায় উঠে আসছে আকার। খিদিরপুর অঞ্চল, যে অঞ্চলে প্রত্যেক দিন প্রতিনিয়ত বহু মানুষ বাইরে থেকে এসে অনেকেই আছেন এখানে নানান রকম নানাবিধ পেশার সঙ্গে যুক্ত। এখানে একটি বাজার বসে, সেই বাজারের মানুষগুলোও আছেন। এছাড়াও আশেপাশে এলাকার বেশ কিছু বাড়ি রয়েছে, সেই বাড়ির বাসিন্দারা তারা প্রত্যেকদিন কি করেন? শিল্পী কৃশানু পাল তিনি ঠিক করেছেন এই খিদিরপুর অঞ্চলটাকেই তুলে আনবেন তাদের বিষয় ভাবনার একটি বা থিম হিসেবে।
এবছর আমাদের ভাবনা আকার। এই আকার বলতে আমরা সাধারণত বুঝি শেপস, কিন্তু এখানে শেপস বলতে আমরা এখানে এলাকা বা খিদিরপুর আমাদের যেহেতু রাস্তার ওপরে পুজো, সেই ঘর এলাকাটার চরিত্র বা আকার কী করে আগামী বিগত দু মাস ধরে চেঞ্জ হচ্ছে, বদলে যাচ্ছে, সেইটাই আমরা ছবির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। কৃষাণুদা আমাদের এবছরের শিল্পী এবং উনি পুরো এই জায়গাটা স্টাডি করে তাদের এলাকার মানুষদের ছবি তুলে, তাদের ডেলি লাইফস্টাইলের ছবি তুলে সেইটিকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন।
প্রবেশের মুখে বেশ কিছু ট্যাক্সির ছবি আপনারা দেখতে পাবেন। যত মণ্ডপের ভেতরে প্রবেশ করবেন, মণ্ডপের চতুর্দিকে এক একটি ছবি যেন কথা বলছে এক একটি পরিবারের। কোথাও জানলা কোনো একটি মেয়েও যেন উঁকি মারছে, কোথাও আবার কেউ জামা কাপড় মেলছে সেই ছবি রয়েছে। অর্থাৎ খিদিরপুর অঞ্চলের বাসিন্দাদের প্রত্যেকটি মুহূর্তের ছবি কিন্তু ধরা পড়ছে গোটা মণ্ডপ জুড়ে। প্রতিমাতেও থাকছে বিশেষত্ব।
প্রতিমা আমাদের একটা নতুন আকার দিতে চেয়েছি। যেমনি তো মা দুর্গার যে সাবেকি রূপ থাকে, সেই সাবেকি রূপের অন্য একটা মাত্রা যাতে দেওয়া যায়। মা বিশ্বরূপে যেভাবে সারা বিশ্বকে দেখছে, সেই বিশ্ব গোটা অঞ্চলটা যাতে আমাদের পরিক্রমা করতে পারে, সেই জন্যই মায়ের মুখটা ওইভাবে দেওয়া রয়েছে।
প্রতিমার মুখ কিন্তু সামনে নেই, একটু যেন অন্যদিকে ঘেঁষে রয়েছে। কারণ প্রতিমা চাইছেন যে গোটা এলাকার মানুষকে তিনি ঘুরে দেখছেন। আর এই ধরনের অভিনব ভাবনা দিয়ে খিদিরপুরের এই পুজো তারা ভাবছেন যে দর্শক টানতে তারা সার্থক হবেন। সেটা দেখবার জন্য অবশ্যই আপনাদের আসতেই হবে এই পুজো দেখতে।